আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি ভাই টঙ্গী বাজার থেকে।
আজকে মাল নিছেন?
জি।
এর আগে কি আমাদের এখানে আসছিলেন?
না, আপনাদের ভিডিও দেখি অনেকদিন যাবত, তো আসা হয় না। আজকে একটা অফার পাইছি যে 2000 টাকার উপরে মাল নিলে মগ ফ্রি পাওয়া যাবে এবং এখানে ছাতা পাওয়া যাবে 12 শিকের খুব কম প্রাইসে, যার কারণে আসা আজকে।
আজকে কি ছাতা নিলেন?
আজকে ছাতা নিছি হলো BMW 12 শিকের অটো ক্লোজ।
কত টাকার ছাতা নিছেন?
আজকে 10,250 টাকা ছাতা নিছি।
ও আচ্ছা, 10,250 টাকার ছাতা নিছেন।
জি।
আচ্ছা, যেই দাম দেখছিলেন ইউটিউবে ভিডিওতে সেই দামই পাইছেন?
জি, সেই দামই, সেম দাম পাইছি।
কোনো তো এদিক সেদিক হয় নাই?
না, কোনো এদিক সেদিক হয় নাই।
ঠিক আছে, আপনি আজকে আমাদের তরফ থেকে আমাদের জানেন যে 50,000 ফলোয়ার হয়েছে এবং সেই জন্য আমাদের একটা অফার চলছে। তো সেই অফারে 2000 টাকার উপরে কেউ মাল নিলেই পেয়ে যাচ্ছে একটা সিরামিক মগ। তবে অবশ্যই আমাদের ফেসবুক পেজের লাইক থাকতে হবে এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব থাকতে হবে, একটা ভিডিও শেয়ার থাকতে হবে এবং একটা কমেন্ট দেখাতে হবে।
জি।
তো আপনি কি সেটা দেখাতে পারবেন?
জি, অবশ্যই দেখাতে পারবো।
জি, একটু দেখাবেন প্লিজ।
এই যে আপনার হলো এই ফেসবুকে আপনার শেয়ার, আর হলো আপনার এই যে লাইক এবং এই যে সাবস্ক্রাইব।
জি ঠিক আছে, ধন্যবাদ। আপনি এই মগটা আজকে পেয়ে গেলেন, এটা আপনার জন্য।
ঠিক আছে, ধন্যবাদ।
তো বন্ধুরা, আমাদের পেজে 50,000 ফলোয়ার পূর্ণ হয়েছে, আর তাই কৃতজ্ঞতার নিদর্শন হিসেবে দিচ্ছি দুর্দান্ত সব ফ্রি গিফট। যে কোনো কেনাকাটায় আপনারা পেয়ে যাচ্ছেন একটি চাবির রিং, 1000 টাকার উপরে কেনাকাটায় পাচ্ছেন একটি চাবির রিং প্লাস একটি কলম, আর 2000 টাকার কেনাকাটায় পেয়ে যাবেন একটি সিরামিকের মগ। ইতিমধ্যে শত শত কাস্টমার এসে পণ্য কিনে পাচ্ছেন তাদের গিফট। আপনিও চলে আসুন কিছু সহজ টাস্ক সম্পূর্ণ করে আর নিজের গিফট নিজেই নিয়ে যান। সীমিত সময়ের জন্য এই অফার। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম।
এটা হচ্ছে আপনাদের গিফট। আমাদের হচ্ছে 500 টাকার যে কোনো কেনাকাটা করলে চাবির রিং গিফট, আর 1000 টাকার উপরে করলে হচ্ছে একটা চাবির রিং, একটা হচ্ছে কলম, আর 2000 টাকার উপরে কেনাকাটা করলে ইসলামিক মগটা আপনাদের গিফট চলছে। আমাদের 50,000 যে ফেসবুকে ফলোয়ার্স পূর্ণ হয়েছে, এই ক্যাম্পেইন উপলক্ষে এক সপ্তাহ চলবে।
আমাদের ফেসবুক পেজে 50,000 ফলোয়ার হয়েছে, তো এই সম্পর্কে আপনি একটু কিছু বলেন যে আপনি আমাদের ভিডিও দেখে যে আসছেন ওরকমই পাইছেন বা আজকে কি কি নিলেন, কীরকম দাম রাখা হলো, কোনো বেশি রাখা হয়েছে কিনা ওইটা একটু জানান।
জি না, আলহামদুলিল্লাহ, আপনাদের ভিডিও দেখে আসছি। ভিডিওতে যেরকম শুনছি বাস্তবে এসে ওরকমই পাইছি। কথায় কাজে মিল আছে, মালের গুণও ঠিক আছে, মালের গুণগত দিক নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নাই। যেমনটা দেখে আসছি ওরকমই পাইছি এবং দামের ব্যাপারে কোনো এদিক সেদিক হয় নাই, যেমন বলছেন ওরকমই রাখছেন।
যেটা পাইকারি দাম পাইকারি, আর পাইকারির সাথে 10% অ্যাড হচ্ছে খুচরা, ওই দামই তো আপনার থেকে রাখা হয়েছে।
জি জি জি। জি, ওই দামে পাইছি, হ্যাঁ।
জি, আপনি আজকে এইগুলো নিছেন না?
জি জি।
জি আচ্ছা।
আচ্ছা, ঠিক আছে।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, সাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।